মনে রাখবে, পরিশ্রম তোমাকে করতে হবে। মরিয়া হয়ে চাকরি পাওয়ার ক্ষেত্রে তোমাকে ধেয়ে যেতে হবে, তোমার ওই কাজটি কেউ করে দেবে না। আমার প্রত্যেকের প্রতি আবেদন, প্রত্যেকের প্রতি অনুরোধ যে তোমাকে নির্মাণ স্যার, তোমাকে এই স্যার, ওই স্যার, এই প্রফেসর, এই শিক্ষক তোমাকে পিএসসিও পাওয়াতে পারবে না, তোমাকে এসএসসিও পাওয়াতে পারবে না। তুমি ভুল করছো। তোমাকে জাগতে হবে, তোমাকে পরিশ্রম করতে হবে। আর একজন শিক্ষক তিনি তোমাকে আলোটা দেখাবেন। বন্ধুর পথ মাড়িয়ে তোমাকেই যেতে হবে, কণ্টকাকীর্ণ পথ তোমাকেই অতিক্রম করতে হবে। মনে রাখবে, প্রচন্ড প্রতিকূল পরিবেশকে অতিক্রম করে তোমাকেই যেতে হবে। আমি বারবার করে বলি, সেই রাধার মতো প্রচন্ড প্রতিকূল পরিবেশ, তবু রাধা যেমন যাচ্ছে তোমাকেও সেইভাবেই যেতে হবে। রাধা দশটা বডিগার্ড নিয়ে রাধা যেতে পারবে না। সুতরাং তোমার পরীক্ষা হলে তুমি কোনো স্যারকেও পাবে না, কোনো কোচিং সেন্টারকেও পাবে না। এত এত ছেলে মেয়েকে আমি পড়াচ্ছি, আমি পরে জানতে পারলাম যে যে মাদ্রাসায় যত কোচিং সেন্টার আছে, যত মাস্টারমশাই পড়ান, সবচেয়ে আমার কাছে সবচেয়ে বেশি ছেলে মেয়ে চান্স পেয়ে জানতে পারলাম। তো তারা, তাদেরকে কি আমি পড়িয়ে তারা চান্স পেয়েছে? আমি পড়িয়ে চান্স পেয়েছে তারা? তারা নিজেদের যোগ্যতায় পেয়েছে। তারা যে কোচিং সেন্টারে যেত সেখানে গিয়ে চান্স পেত। আমি বোঝাতে পারি না কাউকে, আমি আজও বোঝাতে পারিনি। নির্মাণ স্যারের মুখ দিয়ে আজ পর্যন্ত কোনোদিন বেরিয়েছে যে আমার কাছে এসে এতগুলো ছেলে মেয়ে চান্স পেয়েছে? একবার ফেসবুক পেজে গিয়ে দেখবে কোনোদিন কিছু লিখেছি আমি? আমি ফেসবুক পেজে দিই যে আমার কবে থেকে পড়ানো, আমার ব্যাচ চলছে এই নিয়ম, ব্যাস হয়ে গেল। আমি আজও মনে করি না, আগামীকালও মনে করবো না যে আমার কাছে পড়ে কেউ চাকরি পেলো, আমার কাছে পড়ে কেউ প্রফেসর হলো, আমার কাছে পড়ে কেউ স্কুল শিক্ষক হলো, আমি আজও মনে করি না। যারা হয়েছে তারা কারো কাছে না গেলেও হতো। যারা হয়েছে তাদের নিজেদের মধ্যে বিরাট আগুন আছে, তাই তারা হয়েছে। কই আমি তো সব ছেলে মেয়েকে পারি না, আমার কাছে যারা পড়ে কই সবাই তো চাকরি পায় না, তাহলে তাদের কথা আমি কেন বলছি না? আমি সেই জন্যই বলছি, খুব বাস্তব কথা বলি আমি, নাচানাচি করো না, এই সেন্টার ওই সেন্টার লাফিয়ে বেরিও না, নিজেকে যোগীর মতো, নিজেকে একজন সাধকের মতো, নিজেকে একজন পূজারীর মতো তৈরি করো। যাকে পুজো করবে তার নাম বইপত্র, যাকে নিয়ে আরাধনা করবে তার নাম বিদ্যাচর্চা। তবেই তোমার সফলতা। তোমার ঠাকুর হোক, তোমার আল্লাহ হোক, তোমার গড হোক, তোমার লেখাপড়া, আর তুমি হও তার সাধক। এটাই হোক তোমার ব্রত।